মন খুলে কথা বলতে পারার ব্যাপারটা একজন মানুষকে পুরোপুরি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখতে পারে। যে সম্পর্কে আপনাকে হিসেব করে কথা বলতে হয়, যার সাথে নিয়ম করে কথা বলতে হয়, দেখবেন সেই সম্পর্কে আপনি ভালো নেই। কথা নির্দ্বিধায় কিংবা নির্ভয়ে কাউকে বলতে পারার মতো সুন্দর অনুভূতি পৃথিবীতে আর হয় না। একজন মনোযোগী শ্রোতা আপনাকে সকল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে বা জীবনের সবচেয়ে কঠিন সময়ে আপনি যদি একজন মনোযোগী শ্রোতা পান বা মনোযোগী মানুষ পান, তবে আপনার চাইতে সুখী আর কেউ হতে পারে না। যে মানুষটা আপনার সব কথা খুব মনোযোগ দিয়ে শোনে এবং আপনাকে বোঝার চেষ্টা করে, সেই মানুষটা আপনাকে কখনো দুঃখ দেবে না। বরং সেই মানুষটার সান্নিধ্যে থাকলে আপনার মন ভালো থাকবে, সেই সাথে নিজেকে কখনো একা মনে হবে না। সম্পর্ক টক্সিক ঠিক তখনই হয় যখন কেউ কারোর কথা শোনার প্রয়োজন মনে করে না, যখন কথা না ফুরালেও সময় অনায়াসে ফুরিয়ে যায়। আর এই কথা শোনার জন্য প্রয়োজন হয় সময়ের। প্রিয়জনকে এই সময়টুকু দিতে যারা কৃপণতা করে, তাদের সাথে কোনো সম্পর্কেই ভালো থাকা যায় না। কথা বলার প্রবল ইচ্ছে থাকার পরেও যদি বোবার মতো বাঁচতে হয়, তবে সেই সম্পর্ক আপনাকে কেবল মানসিক যন্ত্রণা দেবে। হ্যাঁ, কথা বলার প্রবল ইচ্ছে থাকার পরেও যদি আপনাকে বোবার মতো বাঁচতে হয়, তবে সেই সম্পর্ক আপনাকে কেবল মানসিক যন্ত্রণাই দেবে। পরস্পরের সময় দেওয়ার যে ব্যাপারটা, সেটা পরস্পরের কথা পরস্পর মনোযোগ দিয়ে শোনার মধ্য দিয়ে অতিবাহিত হতে পারে। আর এই নিঃসংকোচে যাকে সব কথা বলতে পারেন আপনি, এবং যে আপনার কথা মনোযোগ দিয়ে শুনে আপনাকে বোঝে, সেই মানুষটাকে কখনোই দুঃখ দিয়েন না, নয়তো তার অভিশাপে সারা জীবন বোবার মতো হয়ে বাঁচতে হবে। কথা বলতে পারার ক্ষমতা নিয়ে জন্মেও সারা জীবন বোবার মতো হয়ে বেঁচে থাকার যন্ত্রণা অনেক কঠিন। তাই বললাম, মন খুলে কথা বলতে পারার ব্যাপারটা একজন মানুষকে পুরোপুরি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখতে পারে। যে সম্পর্কে আপনাকে হিসেব করে কথা বলতে হয়, দেখবেন সেই সম্পর্কে আপনি ভালো নেই। কথা নির্দ্বিধায় বলতে হয়, কথা নির্ভয়ে বলতে হয়। আর এই কথা নির্দ্বিধায় কিংবা নির্ভয়ে কাউকে বলার মতো সুন্দর অনুভূতি পৃথিবীতে আর কেউ হতে পারে না, আর কিছু হতে পারে না।
কথা বলতে পারার মধ্যে আত্মতৃপ্তি আছে। আপনার প্রিয় মানুষটিকে যদি আপনার মনের কষ্টগুলো আপনি কথা বলে বলতে পারেন বা আপনার কথা বলে মনের দুঃখ প্রকাশ করতে পারেন, দেখবেন আপনার মনের মধ্যে একটা তৃপ্তি আসছে। তাই একজন মনোযোগী শ্রোতা আপনাকে সকল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। জীবনের কঠিন মুহূর্তে বা জীবনের কঠিন সময়ে আপনি যদি একজন মনোযোগী শ্রোতা পান, তাহলে আপনি সবচেয়ে সুখী মানুষ।